বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। পবিত্র রমাদান মাসে ইফতার করানোর চেয়ে সওয়াবের কাজ আর কী বা হতে পারে? আলহামদুলিল্লাহ, আমাদের মানবতাঘরের পক্ষ থেকে আজকে শেখেরগাঁও হাবিবিয়া হাফিজিয়া মাদ্রাসায় ইফতারের আয়োজন করা হয়েছে এবং মানবতাঘরের দাতা সদস্য পর্তুগাল প্রবাসী আমার প্রিয় বন্ধু গুলাম সাদিক ভাই, ওনার পরিবারের পক্ষ থেকে আজকের এই আয়োজন। ওনার শ্রদ্ধেয় বড় ভাই গুলাম হোসেন মেম্বার সাহেব আমাদের ওয়ার্ডের, ওনাদের পরিবারের পক্ষ থেকে আজকের এই আয়োজন। মহান আল্লাহ পাক যেন ওনাদের এই ইফতার আয়োজনকে কবুল করেন। এবং উপস্থিত রয়েছেন আমাদের মানবতাঘরের সকল মানবিক সহযোদ্ধারা এবং উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের আমাদের শ্রদ্ধেয় চাচা আব্দুর রাজ্জাক হাফিজ সাহেব সহ শিক্ষকবৃন্দ এবং আমাদের একজন শুভাকাঙ্ক্ষী শাহজাহান ভাই, মালয়েশিয়া প্রবাসী। তো এই মুহূর্তে শ্রদ্ধেয় হুজুরকে দোয়া করার জন্য অনুরোধ জানাই।
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه وذرياته وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم صل على سيدنا ومولانا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. اللهم رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا الله. আল্লাহ, সারাদিন রোজা রাখিয়া রে বা মৌলা, ইফতার সামনে লইয়া আমরা মুজরিম গুনাহগার অকল ভিখারির বেশে হাত বাড়াইছি রে বা মুনিব। আল্লাহ, আমরার এই দোয়ারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমরা রমজান মাসর খাতিরে বা মৌলা, তুমি আমরার সমস্ত জিন্দেগির গুনাহ খাতারে মাফ করি দাও। আল্লাহ, তুমি এবং তোমার হাবিব যেই রকম খুশি আর রাজি অও, সেই রকম আমরারে রোজা রাখার তৌফিক দান ফরমাও। আল্লাহ, খাস করি আমরার মুর্দেগান অকলরে মাফ করি দাও। আল্লাহ, আদম আলাইহিস সালাম থাকি লইয়া আইজ পর্যন্ত যত মমিন মমিনাত নর নারী কবরবাসী অই গেছইন, তারার কবরো নিয়া সওয়াব পৌঁছে দাও।
আল্লাহ, খাস করি আমরার এই ইফতাররে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, যে উদ্দেশ্যে করা লইছে রে বা মৌলা, তুমি উদ্দেশ্যরে নেক বানাইয়া তুমি পুরা করি দাও। আল্লাহ, আমরা মুর্দেগান অকলর কবর নিয়া এর সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, মুর্দেগান অকলর কবররে জান্নাতুল ফেরদাউস নসিব ফরমাও। আল্লাহ, মানবতার ঘরর ভাইয়াইন্তে রে বা মৌলা, এই আঞ্জাম দিছইন রে বা মুনিব। আল্লাহ, এই আঞ্জামরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এর উসিলায় তারা সমস্ত জিন্দেগির গুনাহ খাতারে মাফ করি দাও। আল্লাহ, সামনের জিন্দেগিগুলা তারারে উজালা করার তৌফিক দান ফরমাও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.